হাই গাইস, সালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে চলে আসছি আতাইকুলা খান টাওয়ার বাস স্ট্যান্ডে আজমি সুজে। দেখতে পাচ্ছেন কি সুন্দর অপূর্ব একটা ব্যানার লাগানো, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আমরা এখন দেখবো এখানে চায়না প্রোডাক্ট, অনেক সুন্দর দোকানটা দেখেন, অনেক বড়, বিশাল বড় একটা দোকান দেখা যাচ্ছে। দেখেন এখানে অনেক ছোট বাচ্চাদের জুতা আছে, পাইকারিও বিক্রি করা হয়, যাদের লাগবে তারা আসবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক জুতা, ভালো ভালো কালেকশন আছে। এই দেখেন অনেক সুন্দর সুন্দর চায়না কালেকশন আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্রোপাইটার ভাই। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখা যাচ্ছে, মুরব্বীদের জন্য লেস ছাড়া অনেক সুন্দর সুন্দর শীতের কালেকশন আছে। এইবার দেখা যাক মেয়েদের কি কালেকশন আছে এখানে। সবচেয়ে ভালো একটা জিনিসটাই লাগলো, এই কাছে দুইটা সিস্টেম করা আছে, গলি, এই পাশে ছেলেদের, এই পাশে মেয়েদের। অনেক সুন্দর ডিজাইন করেছে, দেখতেই পাচ্ছেন। জুতার কালেকশন অনেক সুন্দর সুন্দর আছে। ওয়াও, কত সুন্দর, ভেরি নাইস। দেখতে পাচ্ছেন মেয়েদের চায়না কালেকশন কিন্তু অনেক সুন্দর জুতা দেখতে পাচ্ছেন। এই যে প্রোপাইটারের সামনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চেন লাগানো একটা চায়না ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন পরিচালনা সাকিব ভাই, ভাই একটু হাসি দিয়েছে, কত সুন্দর। এই যে আমাদের আর এক ভাই Video বানাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর এই চায়না ডিজাইনটা দিয়েই কিন্তু দেখেন ভিডিও হচ্ছে এখানে।
Hi guys.
হ্যাঁ, ভাইটা অনেক সুন্দর করে ভিডিও বানাচ্ছে, দেখেন তার ফোনে দেখা যাচ্ছে। এই পাশে আরো ডিজাইন আছে চায়না। হ্যাঁ, যাদের সিলাপারের মধ্যেও লাগবে দেখেন অনেক আছে এই কাছে।
Good everybody. এই ভাইয়া, এই জুতোটা কিরকম লাগছে?
হ্যাঁ, জুতাটা কিরকম লাগছে বলতেছে, কিরকম লাগে ভাই কমেন্টে বলে যাবেন। অনেক সুন্দর কিন্তু ডিজাইন।
দাম কমেন্টে লেখা থাকবে, দামটা কমেন্টে লেখা থাকবে।
হ্যাঁ,
ইনবক্স
এই দেখেন এখানে আরো শীতের অনেক কালেকশন আছে মেয়েদের।
ইনবক্সে লেখা থাকবে, কমেন্ট বক্সে।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এখানে কিন্তু অনেক জুতা আছে।
অনেক জুতা এখানে।
ইনবক্স কিছু।
ওয়াও, কত সুন্দর সুন্দর ডিজাইন।
লিঙ্ক দেওয়া আছে এদিকে।
আহা, ভেরি নাইস।